সৃষ্ট বস্তু, এবং সৃষ্ট বস্তু তো শেষ হবে। আমি তো আর সৃষ্ট বস্তু না, আমি অজ বস্তু, আমি নিত্য বস্তু। গীতায় বললেন আত্মা অজ বস্তু, নিত্য বস্তু, অজ নিত্য শাশ্বত পুরাণ নহন্যতে হন্যমানে শরীর। যার বলতেন যার জন্মই নেই তার আবার জন্মস্থান কি কোথায়? এটা আমার মাথায় ঢোকে না, আপনার জোর করে ঢোকে না। এই জন্য সাধুর কথা আমরা শুনবো। সাধু বলেন তুই ভজন কর, প্রভু তোমাকে যে পাঠিয়েছেন, তোমাকে কি জন্য পাঠিয়েছেন সেটা তুমি চিন্তা করো। আমি তার জন্য কি করলাম? প্রভু আমাকে যার জন্য পাঠালেন আমি তার জন্য কি করলাম, এইটি চিন্তা করলে আর সময় অপচয় করার ইচ্ছে যাবে না। সেটি হরি ভজন। এবং ভজন প্রভু বলতেন ভজন আকাশ কুসুম কিছু না, বাঘ ভালুক কিছু না, ভজন হলো প্রভু সুখবিধান। ভজনী কৃষ্ণ সুখী, তাৎপর্য নত সুখী, অপর সুখী। এখন ভজনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে প্রভু সুখবিধান। প্রভু সব থেকে বেশি খুশি হচ্ছেন তার নামে। এই জন্য মহাপ্রভু হরিনামে বর্জন দিলেন, কলিযুগ ধর্ম হরিনাম। এখন শ্রীকৃষ্ণ নাম সংকীর্তনই কলিকালের একমাত্র ভজন। এবং মহাপ্রভু যেহেতু কলিযুগ ধর্ম হরিনাম, যেমন শিক্ষার শ্লোকের প্রথম শ্লোকে নামই জয়গান দিলেন না, নামের জয়গান। পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। শ্রীকৃষ্ণ সংকীর্তনই সর্বশ্রেষ্ঠ ভজন। কলিকালের সর্বশ্রেষ্ঠ ভজন হচ্ছে শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন। এই জন্য মহাপ্রভু হরিনামের উপর জোর দিলেন। আপনি সবারে প্রভু কহে উপদেশে, কৃষ্ণ নাম মহামন্ত্র শুনহ হরি। আর একটু চড়াতে হচ্ছে আমার, এর আওয়াজ নাই কিছু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাধে হরে রাধে রাম রাম রাধা রাম রাম,
হরে রাধে
হরে রাধে রাম
রাম রাধা রাম রাম।
প্রভু রাধার মন, প্রভু রাধার মন, গোপীর মন হয়ু রাধার মন,
প্রভু রাধার মন, প্রভু রাধার মন,
গোপীর মন হয়ু রাধার মন। জয় জয় রাধার মন হরিব, জয় জয় রাধার মন হরিব,
জয় জয় রাধার মন হরিব,
জয় জয় রাধার
মন হরিব।
বনমালী বনমালী গোকুলে নন্দন বনমালী,
বনমালী বনমালী গোকুল নন্দন বনমালী,
বনমালী বনমালী ব্রজবনে বিহরতি,
বনমালী বনমালী ব্রজবনে বিহরতি।
আমি পড়ি নাম আমি পড়ব না, আমি পড়ি না আমি পড়ব
আমি পড়ি না, আমি পড়ব না, আমি পড়ি না, আমি পড়ব না।
আমি খেলা করি, আমি খেলা করি, ভক্ত গৃহে আমি খেলা করি।
আমি খেলা করি, আমি খেলা করি, ভক্ত গৃহে আমি খেলা করি।
আমি পড়ি না, আমি পড়ব না, আমি পড়ি না, আমি পড়ব না।
আমি পড়ি না, আমি পড়ব না, আমি পড়ি না, আমি পড়ব না।
আমি খেলা করি, আমি খেলা করি, ভক্ত গৃহে আমি খেলা করি।
আমি খেলা করি, আমি খেলা করি, ভক্ত গৃহে আমি খেলা করি।
লীলাময় কৃষ্ণ চন্দ্র, লীলাময় বনমালী।
লীলাময় কৃষ্ণচন্দ্র, লীলাময় বনমালী।
আনন্দং ব্রহ্ম, আনন্দং ব্রহ্ম, আনন্দং ব্রহ্ম, আনন্দং ব্রহ্ম।
আনন্দ ব্রহ্ম,
আনন্দং ব্রহ্ম, আনন্দং ব্রহ্ম, আনন্দং ব্রহ্ম। আনন্দ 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 আনন্দ।
তুমি আনন্দ
আনন্দ
আনন্দ, তুমি আনন্দ আনন্দ আনন্দ।
আনন্দ নবঘন শ্যাম, আনন্দ নব ঘন শ্যাম, জয় জয়
আনন্দ নবঘন শ্যাম, আনন্দ নব ঘন শ্যাম।
আনন্দ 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 আনন্দ
আনন্দ আনন্দ আনন্দ আনন্দ আনন্দ আনন্দ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল।
হরি বল হরি বল হরি হরি বল, রাধে
রাধে বল রাধে বল
রাধে রাধে বল,
রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল।
রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল।
তাই গৌর হরি বল হরি বল হরি বল বলো ভাই।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল বলো ভাই।
জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ
জয়।
জয় নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর কি জয়।
জয়।
জয় নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস শ্রীমদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়।
জয়।
জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রীমদ গৌর সুন্দর মহারাজ কি জয়।
জয়।
জয় ওম বিষ্ণুপাদ পরমহংস সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর কি জয়।
জয়।
জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়।
জয়।
জয় শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি জয়।
জয়।
জয় শ্রী নাম আচার্য হরিদাস ঠাকুর কি জয়।
জয়।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ষড়গোস্বামী প্রভু কি জয়।
জয়।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ কি জয়।
জয়।
জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ দেব শ্রী শ্রী রাধা মদন মোহন দেব শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউ রাধা শ্যামলাল রাধা বংশীবল রাধা শ্যাম সুন্দর রাধা ব্রজ সুন্দর জিউ কি জয়।
জয়।
জয় শ্রীধাম বৃন্দাবন শ্রীধাম পুরুষোত্তম শ্রীধাম মায়াপুর কি জয়।
জয়।
জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ গোপ গোপী গো গোবর্ধন বৃন্দাবন রাধা কুণ্ড শ্যাম কুণ্ড যমুনা জি কি জয়।
জয়।
জয় শ্রী গঙ্গা জি কি জয়।
জয়।
জয় শ্রী তুলসী দেবী কি জয়।
জয়।
জয় শ্রী ভক্তি দেবী কি জয়।
জয়।
জয় শ্রী নাম হট্ট কি জয়।
জয়।
জয় শ্রী সুরভি কুঞ্জ কি জয়।
জয়।
জয় সর্ববিঘ্ন বিনাশনকারী শ্রী নৃসিংহ দেব কি জয়।
জয়।
জয় হরি প্যারি ব্রজ দুলালী বৃষভানুনি শ্রীমতী রাধা রানী কি জয়।
জয়।
জয় শ্রীমতী রাধানী অন্ন গ্রহণ পেরাগণ সুবর্ষণাদি দিব্য লীলা কি জয়।
জয়।
জয় নন্দনন্দন ব্রজনন্দন বৃন্দাবন বিহারী লাল শ্রী বনমালী জি কি জয়।
জয়।
জয় শ্রী বনমালীজির কলাভূষণ রাবলীভূষণ মধুপান মধুবর্ষণ চরণ চিহ্ন প্রকাশ আদি দিব্য লীলা কি জয়। জয় প্রভুর মধুর দিব্য লীলা কি জয়।
জয়। জয়।
জয় করুণাময় শ্রী গুরুপাদ পদ্মে প্রতিষ্ঠিত গৌরী সমিতির অন্তর্গত সকল মঠ কি জয়।
জয়।
সকল শ্রীবিগ্রহগণ কি জয়।
জয়।
সকল সেবক বৃন্দ কি জয়।
জয়।
জয় আজকের কীর্তন মহোৎসব কি জয়।
জয়।
সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়।
জয়।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল। জয় শ্রী গুরুদেব কি জয়।